হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ মানছি ব্লগটা দিতে অনেকটা লেট হলো, শরীরটা খুব খারাপ ছিল, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, মানে এখন ধরো এগারোটা। তো সকালবেলা বাইরে ভিউটা একবার তোমার সাথে শেয়ার করলাম। আর আমি এখানে আমার ঠাকুরের জায়গাটা কত সুন্দর আলপনা দিয়েছি দেখো বন্ধুরা, সেটা একবার শেয়ার করলাম। এখনও পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। চলো তাহলে এখানে দেখো ভাতটা করেছি আর চিকেনটা হবে। তো এখানে চিকেনটা আলাদাভাবে রাখা আছে, তার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, টমেটো সব কিছু কেটে নিয়েছি, সাথে হবে শাক ভাজা। তো তারপর রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম। রান্নাবান্নার ভিডিও তোমার সাথে কী শেয়ার করবো বলো, সেরকমভাবে আর কিছু শেয়ার করিনি। আর এদিকে দেখো আমাদের মাছের অ্যাকোয়ারিয়ামটা, মাছগুলো এখানে কত বড় বড় লাগছে। এখানে নতুন মাছ কিনে এখানে ছাড়া হয়েছে।
তাই এবারে মাছ
সাইজগুলো অনেকটাই বড় নিয়েছে, আর আগের মাছগুলো সেরকমভাবে বেঁচে ছিল না। তারপর রান্নাবান্না এখানে দেখো কমপ্লিট হয়ে গেছে, চিকেন আর শাক ভাজা, আর সাইডে ভাত ছিল, আর সেরকমভাবে কিছুই করিনি। তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ রান্নাবান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে, চলো এবার পুজোটাও করে নিই। তো এইদিকে দেখো আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তো পুজোর এখানে জায়গাটা কেমন সাজিয়েছি অবশ্য কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপরে আর কোনো ভিডিও ক্যাপচারই করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা দেখো এবার রেডি হব, একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা তো অবশ্যই থাকছে ভিডিওর শেষে। তো এই ড্রেসটা আমি পুজোয় নিয়েছিলাম, বাট পুজোতে পরা হয়নি, তাই ভাবলাম যে চলো এই পুজোটাই পরি। আমাদের দুর্গা পুজোয় পরা হয়নি, কিন্তু এদের তেলেগুদের পুজোতে পরিনি। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম একা একাই, বর তো যাবে না, কাজ রয়েছে। আমি একা বেরিয়েছি যদিও, কিন্তু সাথে বৌদিরা তো অবশ্যই।
অবশ্যই তো বৌদিরা সাথে রয়েছে, একা একা কোথাও যেতে একদমই ভালো লাগে না। তারপর তোমার সাথে গল্প করতে করতে সবাই মিলে ফাইনালি চলে আসলাম মেলায়। এটা ছিল দু হাজার পঁচিশে তেলেগুদের পঙ্গল মেলা। এখানে এই সময় অনেক মেলা বসে রাস্তার ধারে। অনেক আগের বছরও তোমাদের এরকম একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা দেখলে বুঝতেই পারবে অনেক কম দামে অনেক জিনিস পাওয়া যায়। প্রথমে আমাদের চোখ পড়ে গিয়েছিল কানের দোকানে।
কানের দুল তো সব মেয়েদেরই ভালোবাসে, তাই না বলো? যাই হোক, ওখানে তো কিছু নিলাম না। তারপরে এখানে দেখো টেডি বিয়ারের কাছে আসলাম। বাচ্চাটা টেডি বিয়ার নেবে বলে বায়না করছিলো, তাই বৌদি ওকে কিনে দিয়েছিল একটা টেডি বিয়ার। চলো, রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় দেখো, এটা তো জাস্ট সামনেটা। আর দেখো সামনে এখানে একটা চুড়ির দোকান ছিল, চুড়িগুলো জাস্ট অসাধারণ। তারপরে আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকছি, এই যে ঘড়িটা তোমরা দেখে বুঝতেই পারছো। এর ভেতরে যত যাব প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যতটা পারবো। চলো তাহলে দেখতে থাকো। তারপরে আমরা ধীরে ধীরে সবাই ভেতরের দিকে ঢুকছিলাম। আর এখানে দেখো যেটা গান্ধীজির স্ট্যাচু দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সত্যিকারের মানুষ। ওরা কিছু টাকা ইনকামের জন্য অনেক কষ্ট করে এখানে এরকম মানে সেজে। এরপরে আমরা মেলার আরও ভেতরে ঢুকে গেলাম, আমরা সেই মন্দিরটা পর্যন্ত যাব। তারপর এখানে দেখো একটা বানর কি সুন্দর বসে রয়েছে, কি কিউট না তাই না? আর সবাই মানুষের দিকে তাকাচ্ছে, যে যেমন পারছে সাহায্য করছে। চলো, বানরটা মানে জাস্ট অসাধারণ লাগছে। আগের দিন এসেও শেয়ার করিনি তোমাদের, দেখেছিলাম। আজকে ভাবলাম যে চলো তোমাদেরকে একবার বানরটা শেয়ার করি, কি কিউট না তাই না? তারপরে চলো এখান থেকে পেরিয়ে আমরা এখানে দেখো ফুলের দোকানে চলে আসলাম, মানে ঘর সাজানোর জিনিস। তো এখানে ফুলগুলো কিন্তু অসাধারণ ছিল, তোমরা আমার শর্ট ভিডিওতে হয়তো দেখেছো। বৌদি এখান থেকে নিয়েছিল চারটেই একশো টাকা, অনেকটাই কমই দাম। তারপরে চলে আসলাম আবারও কানের দোকানে। মেলায় শুধু কানের দুল, হার, ক্লিপ, মেয়েদের যত জিনিস, মানে বিশেষ করে কানের দুল আর এই হারগুলো তো অসাধারণ, অনেকটাই কম, একশো টাকা এরকম টাইপের। তবে সেরকমভাবে কিছু নিইনি। মেলার সবই ভালো, তবে এই বড়রা যে বাঁশিটা বাজাচ্ছে কানের কাছে, এত পরিমাণ বিরক্ত লাগছে গরমে, তোমাদের কি বলবো। এখানে মাথার ক্লিপ দেখছিলাম, ওটাও সেরকমভাবে আমি নিইনি, তবে ওরা নিচ্ছিল। তারপরে দেখো এই ময়ূর পালকগুলো কি সুন্দর না তাই না বলো? এগুলো একটা দাম বলেছিল দুশো তিনশো, এটা অনেকটাই বেশি দাম, যেহেতু দেখতে অনেকটাই সুন্দর। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো ময়ূর পালক এমনিতে আমার বরের প্রচুর পছন্দের জিনিস, আমার রুমে হয়তো তোমরা অনেক জায়গায় দেখে থাকবে ভিডিওতে। তারপরে চলে আসলাম তোমাদের সামনে একবার আমি। তো আমার অবস্থাটা জাস্ট এরকম ছিল, প্রচণ্ড ভিড় আর তার সাথে গরমটাও সেই লেভেলের ছিল। এই যে চলে আসলাম ফাইনালি মন্দিরে। এই মন্দিরেই আজ পুজো হচ্ছে। তো প্রত্যেক বছর এই টাইমে পুজো হয়, পঙ্গল হয় দুদিনের মেলা। তবে মন্দিরের ভিতরে যে কোন ঠাকুর রয়েছে সেটা আমার জানা নেই, তার ভেতরে যাওয়াটা সম্ভব না। বাইরে দিয়ে অন্তত দুশো তিনশোর বেশি লাইন, রাত দুটো বেজে যাবে। বাইরে থেকেই আগের বছরও বরের সাথে এসেছিলাম, তখনও বাইরে থেকে প্রণাম করে চলে এসেছিলাম। আর এই যে দেখো কতটা পরিমাণ লাইন রয়েছে। তারপরে আমরা ব্যাক করলাম বাড়ি দেখে। এখান পর্যন্ত আসতে আমাদের দু ঘন্টার বেশি সময় লেগে গেছে। তারপরেও দেখো এই বাঁ সাইডে যে মেলাগুলো বসেছে সেগুলো তো তোমাদের শেয়ার করিনি, তো ভাবলাম শেয়ার করে দিই একবার। এখানে ব্যাগও ছিল, ব্যাগগুলো অনেকটাই দাম বলেছিল, নাহলে একটা ব্যাগ নেওয়ার ইচ্ছে ছিল, আমি নিয়েছিলাম। কি কি সে তো অবশ্যই তোমাদের সাথে দেখাবো।
তো এখানে দেখো সবাই বাড়ি যাচ্ছিল, আর বাড়ির সামনে রাস্তাটা যেখানটায় কানের দুল প্রথমে দেখিয়েছিলাম, তো অনেকটাই ফাঁকা হয়ে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ যেহেতু রাত, এখন রাত দশটা, তাই জন্য।
এটা ছিল ওই জায়গাটা।
তো ফাইনালি তোমাদের সামনে তো এলাম আর বাড়িও চলে আসলাম। কী কী কিনলাম একবার দেখিয়ে দিই। একটা কানের দুল, একটা লুচি ভাজার ছান্তা, আর এই রিং ঝোলানোর একটা বাড়ির ডেকোরেশন। তো এই জিনিসগুলো আমি কিনেছি, সেরকমভাবে আমি তো আর কিছু কিনিনি, তবে বৌদি তাদের বাচ্চাদের জন্য অনেক কিছু কিনেছে। সেই জিনিসগুলো তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ তারা বাড়ি চলে গিয়েছে।
আর।
আর বাড়ি গিয়ে আমার একদমও সময় নেই ভিডিওগুলো করার, কারণ তোমরা তো অনেকেই জানো প্রচণ্ড আমি ব্যস্ত। তো এগুলো কিনেছি আমি, যেগুলো কানের দুল কিনবো না কিনবো না ভেবে একটা তো কিনে নিয়েছি, এত পছন্দ হয়েছিল। যাই হোক, ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে আবারও একটা অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগে। সবাই টাটা। কিছু ফটো আছে দেখে নিও।
Under the boughs where the shadows play, the wind hums song.